ওই কিরে কিরে আয় পর সলিমুদ্দিনের সেলুনের কাটিং মধুর মতন সিরিয়ালে আয় পর। ওই
গাবি ব্যবসায়ী অপু আছে না, অপু অপুর লানা চুল কালার হয়ে আনমু।
3200 টাকা জাইঙ্গা অর্ডার দিছি, ডেলিভারি ম্যান আমার শিক্ষা বেড়া খুঁজতাছে, আর তুই আমার মার্কেটের কথা বল।
আব্বা ঈদ তো আয়া বললো, এই বছর আমার মার্কেট করে দিলেন না। আইন বাজারে যাই মার্কেট করবো আমি।
এই কি আর মার্কেট, চৈত মাসের দিন ভাত খাবার হইতেছি না। আই যা আরেকবার হইরে ধইর মার্কেট অভাবের সীমা নাই।
পরের বছর হরতে হরতে বছর গেল সাইডটা, আমার এক বছর মার্কেট করে দেন না। এই বছর যদি মার্কেট না হয়ে দেয় তোর বাড়ি থাকতাম না, নির্ভূত আমি যামুগা।
কই যাবি জাগা? এই চৈত মাসের দিন আমার ঘাস কাটতে না ঘাস ফলন লাগে, তুই আমার কামাই হেরে ভরে দিতেছ, তোর কোন কাপড় চোপড় কিনে দেয় ওইলে যা।
হ যামুগা, তোর রং তামসা দেখতাম না। 4 বছর ধরে আমার মার্কেট করে দেস না, আমি যামু তোর মার লয়ে যাম, থুকু তোর বউর লয়ে যামুগা। আমার মা তোর ভাত রান্দা খাওয়া জুত লাগিয়ে গেছে, আমার মার্কেট করে দিবি না।
হ্যাঁ চুপ মারি ভূত, তুই আমার গরম দেখাস, তোর মার লে যাবি গা, লে লাগা তোর মার দেখি কালকে আমি বিয়া হইরা এবার সংসার হইব, তোর মার থালি বাসন ধইয়া আমি দিতাম না। যা লইয়া।
কি হয়েছে আব্বা, আমি বাড়িতে যাইতাম না। আমার ওই যে ভ্যান গাড়িতে না একটা গেঞ্জি কিনা দেন যে, তাইলে হবো। এই বছর মার্কেট আর করে দেওয়ার লাগতো না।
স্যার এই গাছটিতে কর রে, গেঞ্জি কিনা দে রে।
মারনিতে গেঞ্জি কিনা দিব, তাও ভ্যান গাড়িতে। এই যে ডর দে আইলাম, ডর আয় না, শেষে কইলাম মারে লয়ে যামুগা, তাও ডরাই না, সরে বাচ্চা বলে একটা বিয়া হইরে আরবো। সামনে তো দেখি বন্ধু, ব্যাগটা একটা খালি নিয়ে এলাম, ব্যাগ আমাদের কিছু বইরে লইয়া গেঞ্জি কিনা দিছে মাত্র একটা, তাও ভ্যান গাড়িতে। ব্যাগ এটা খালি দেখা যাইলে চলবো, বইরে লইয়া ভরেও না তো। বন্ধু খবর কি? মার্কেট তো করে লয়ে বললাম, ইয়ে গেছিলাম ঢাকা বসুন্ধরা হল, মার্কেট করে লয়ে এলাম।
খবর ভালাই।
তোর তো খবর নাই মার্কেটে। মানে কইছি কালকে যাবো দুবাই, টিকিট কাটা থইছি, পরিবার সহ যাবো দুবাই। তো তোর খবর কি, তুই মার্কেট করতি না?
হে দুবাই দুবাই নিয়ে মরছে, দুবাই গেছিলাম না গতবারে, বালা পোশাক নাই, সিঙ্গাপুর যাবো মার্কেট করা লাগিয়া টিকিট কাটা থুইছি।
বালা কামারতেছ, সিঙ্গাপুর যাবি তো মাথা মধ্যে চুলে ভরা, চুল কাটবি কোনা? আমি আবার কাটবো ওই যে লিং সম্রাট আছে না, ওর সেলুন, ওর সেলুনে কিন্তু বালাই দে, বুধাই ফেসিয়াল বেরামু।
কালকে কাতার চুল কাটবার যামু, তুই আমার কানে ঘুরে হুদে ডিস্টার্ব করিস না তো, যাইতে যা। 3200 টাকা জাইঙ্গা অর্ডার দিছি, ডেলিভারি ম্যান আমার শিক্ষা বেড়া খুঁজতাছে, আর তুই আমার মার্কেটের কথা বল। যা ভাই জানতে,
কালকে দেখিস চুল কাটতে আনমু, গাবি ব্যবসায়ী অপু আছে না, অপু অপুর লানা চুল কালার হয়ে আনমু, দেখি আবার পস্তাইস না। তাহলে গেলাম।
যা যা যা, এনে হুদায় প্যান বানাবো। হ্যাঁ হ্যালো ভাই, ওই যে মুসুর না খারো আমি আইতাছি। সলিমুদ্দিন ভাই সিরিয়াল আছে, চুল গাড়ু লাগে কাটতে দিন তো।
হ্যাঁ আছে, কতটা শেষ যা।
এবার আগে। ওই কিরে কিরে আয় পর সলিমুদ্দিনের সেলুনের কাটিং মধুর মতন, আ সিরিয়ালে আয় পর, ওই আ কাটটা দে।
বন্ধু বান্ধব রে কইলাম লিং সম্রাটের চুল কাটমু, অন তো টেহা পয়সা নাই। সলিমুদ্দিন ভাইয়ের নি কাটি। সলিমুদ্দিন ভাই সিরিয়াল আছে?
কিরে বন্ধু তুই এনেকে তুই বলে লিং শর্মাটার বলে চুল কাটার যাস, আর তুই সলিমুদ্দিন বাইরে কি হরস কারণ দি কই এটারে।
আমি ম্যান গেছি না, তুই বলে কাতার যা চুল কাটবার লাগিয়া, তাহলে তুই এনেকে
হুরু বট বড়াস না, চুল কাটটা লো, দুজন তো এক কোম্পানির লোকই আমরা, কাটটা লো তাড়াতাড়ি।
কি করবি, আমরা দুজন তো এক কোম্পানির লোক। চাপ সেটা একটু বেশি মেরে আসছিলাম জানো, লিং সম্রাট যাবো, লিং সম্রাট যা টেহা আছে আমার। আর সলিমুদ্দিন ভাইয়ের কাটিন এক নাম্বার কাটিন, ডাইরেক্ট কাতারের কাটিন মেরা দে।